পহেলা ফাল্গুন দিনটির উদযাপন উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় বসন্ত উৎসব হলেও এবার আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরের উন্মুক্ত চত্বরে এই উৎসবের আয়োজন করে জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ। সকাল সাড়ে সাতটায় বেঙ্গল পরম্পরা সঙ্গীতালয়ের শিক্ষার্থীদের সমবেত যন্ত্র ও কণ্ঠ সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে উৎসবের সূচনা। সেখানে আছেন সহকর্মী রিফাত তাসনোভা। রিফাত, কেমন দেখছেন বসন্তের আমেজ?
শুরুতেই আপনাকে এবং ডিবিসি যারা দর্শক রয়েছে তাদেরকে বসন্ত এবং ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনি ঠিক যেমনটি বলছিলেন যে প্রতি বছর যে আয়োজন করা হয় এই বসন্ত এবং ভালোবাসার দিবসটিকে উদযাপন করার জন্য বা বরণ করে নেওয়ার জন্য, এবারে কিন্তু আমরা একটু ভিন্ন একটি চিত্র দেখতে পাচ্ছি। কারণ একদিকে আমরা দেখেছি যে জাতীয় সংসদ নির্বাচন এবং ভোটের দামামা, এবং অপরদিকে আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা দেখেছি, সবকিছু মিলিয়ে এবার কিছুটা সাবধানতার সাথে এবার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এই অনুষ্ঠানের কারণে এর কারণেই কিন্তু এই এবারে এখানে আয়োজনটা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক এখানে এসেছেন, একই সাথে বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনের অনেকজনকে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু একজনের সাথে একটু কথা বলতে যাচ্ছি যে সকালবেলা এই ধরনের আয়োজন এবং একই সাথে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা বকুলতলার আয়োজন, এবারে এখানে কেমন লাগছে?
প্রথমে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে না, যেখানেই থাকি সেখানেই আমাদের উৎসব হবে। আর খুবই খুশি লাগছে, খুবই আনন্দিত।
আসলে দেখতে পাচ্ছেন সবার মধ্যে কিন্তু একটু উৎসবের আমেজ কাজ করছে। আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি, নতুন নির্বাচিত সরকার ক্ষমতায় আসছে, সাংস্কৃতিক অঙ্গনটাকে কিভাবে দেখতে চান? আমরা দেখেছি করোনা পরবর্তী বিভিন্ন সময় কিন্তু সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানগুলো পালনের ক্ষেত্রে আমাদের মধ্যে কিছুটা আমরা কিছুটা নেতিয়ে গিয়েছিলাম, কিছুটা চুপসে গিয়েছিলাম। এখন সামনের দিনগুলোতে সাংস্কৃতিক কর্মী হিসেবে আপনাদের প্রত্যাশাটা কি?
আমরা আমাদের মনে হয় থেকে ভেতর থেকে একটা একটা স্বস্তির নিঃশ্বাস ফিরে পেয়েছি। আসলে আমরা অত্যন্ত মানে কি সাংস্কৃতিক কর্মকাণ্ডের এতটা বিমর্ষ হয়ে পড়েছিলাম যে আমরা আসলে টিকিয়ে রাখতে পারবো কিনা, কিন্তু যাই হোক আমাদের স্বাধীন বাংলাদেশে এবং আমরা মনে করি যে আমাদের এই এই পথ চলা আরো সুন্দর হবে। আর সমস্ত বাঙালি যদি একত্রিত হয় তাহলে আমি মনে করি যে এই উৎসব আমাদের কখনো কেউ আটকে রাখতে পারবে না। সবাইকে ভালোবাসা দিবসের এবং বসন্ত উৎসবের শুভেচ্ছা।
জি, আমরা একটু আসলে বিভিন্ন গান গেয়ে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন গান গেয়ে বসন্তকে এখানে বরণ করে নেওয়া হচ্ছে এবং সকাল সাড়ে সাতটায় সমবেত যন্ত্র এবং কণ্ঠসঙ্গীত পরিবেশন করে বেঙ্গল পরম্পরা সঙ্গীতালয়ের শিক্ষার্থীরা এই অনুষ্ঠানের শুরু করেন। তারপর বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা এখানে বক্তব্য দিয়েছেন এবং একই সাথে আমরা এখানে দেখেছি এবং একই সাথে আমরা কিন্তু এখানে দেখেছি এই বসন্তকে বরণ করে নেওয়ার জন্য প্রতি বছর যে আয়োজন হয় বাংলা পঞ্জিকা অনুযায়ী বসন্ত উৎসব, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় আয়োজন করা হলেও এবারের আয়োজনে কিছুটা ভিন্ন রয়েছে। এই ভিন্নতার জন্য মানুষ প্রথমে কিছুটা দুঃখ প্রকাশ করলেও এখানে আসার পর, গানগুলো শোনার পর এবং তাদের পরিবেশনা দেখার পর সবার মধ্যে কিন্তু একটি উৎসবের আমেজ কাজ করছে। তো এই কিন্তু ছিল আমার কাছে এখান থেকে সবশেষ খবরাখবর। পরবর্তীতে হয়তো আপনাদের সাথে আবারও যুক্ত হব।
তাসনুভা, আপনাকে ধন্যবাদ।